তোদেরকে আমি কেন ডেকেছি জানিস তো?
হ্যাঁ স্যার, আপনি বলুন আমাদের কি কি করতে হবে।
যখন তোরা কার্ডটা বানাবি সবার নামগুলো একদম উল্টো পাল্টা করে লিখে দিবি। ওদের নামগুলা একবার থেকে দুইবার জিজ্ঞেস করবি, নাম কিন্তু একদম সঠিক সঠিক লিখবি না, তাহলে তো আমাদের ব্যবসা ডাউন হয়ে যাবে। ওদের নামগুলা ভুল হবে, তারপরে আমরা পরে কোনো প্রোগ্রাম চালু করব, সেখানে আবার নতুন নাম ঠিক করতে আসবে। মানুষকে যদি এইভাবে না লুটি তাহলে তো আমাদের ব্যবসা ডাউন হয়ে যাবে। ওদের খালি একটু বুঝিয়ে বুঝিয়ে কার্ডের ব্যাপারে বেশি বেশি বলে দিবি, ওরা এতে খুশ হয়ে যাবে। তারপর যখন টাকার কথা হবে তখন ওদের নামটা আবার চেক করা হবে। যদি দেখতে পাওয়া যায় নামটা ভুল আছে তখন ওদের আবার কারেকশন করতে বলা হবে। তখন আবার আমরা সেখানে একটা নতুন প্রোগ্রাম চালু করব, তখন সেখানে আবার ওরা আসবে, ভিড় জমাবে, আরো পয়সা ইনকাম হবে। এরকম ভিড়ের মধ্যে নিশ্চয়ই আবার কোনো না কোনো ডকুমেন্টসে তো নাম ভুল থাকবে। আমরা হচ্ছি গভর্নমেন্টের মানুষ, আমরা যা ইচ্ছা তাই করতে পারি। এগুলো কিন্তু সব উপর থেকে অর্ডার আসছে, তোরা সবাই ভালো মতো কাজ করবি, বুঝলি?
ও আপনি একদম টেনশন করবেন না স্যার, আমরা একদম ভালো করে করব কাজ।
ঠিক আছে, তাহলে তোরা এখন যা।
Okay sir. এই শোন, আজকে আমি জীবন ভিখারি কার্ড বানাতে যাচ্ছি। এই কার্ডটা বানালে প্রত্যেক মাসে মাসে বারো হাজার টাকা করে দেবে। আমার জন্য ভালো করে দোয়া কর, যদি এই কার্ডটা হয়ে যায় তাহলে আমি তোমাদেরকে ভালো করে রাখবো।
টাকাগুলো আমাকে দিও। হ্যাঁ। এ নাই কোনো মরদ দরদ, আর টাকা নিতে আসছে বালের ভাষণ। এই তুই বেশি বলবি না, আমি এই বাড়ির নতুন বউ, আমি যা বলবো তাই হবে। এ নতুন বউ সাজছে, নতুন বউ, তুই আমার বালের বউ।
তোদের আবার শুরু হয়ে গেল। পরের দিন থেকে যদি আমি তোদেরকে মারামারি করতে বা ঝগড়াঝাড়ি করতে দেখি তাহলে আমি তোদের দুজনকে বের করে দেবো কিন্তু, বলে দিলাম। বাড়ির মধ্যে আমি এখন সুখ শান্তি চাই।
তাহলে দুটো বিয়ে করেছো কেন?
আরে গাধীন, দুটো বিয়ে না করলে এটা কার্ড হয় না, দুটো বিয়ে করতে হয় এটা কার্ড বানাতে গেলে, তারপরে বারো হাজার টাকা পাওয়া যাবে মাসে মাসে।
নন্টে, আমিও কি তাহলে দুটো বিয়ে করে নি? আমিও কার্ডটা পেয়ে যাব।
এহ, চুপচাপ রেডিওতে বসে গান শুনো, নাটক মারতে আসছে বিয়ে করবে। এই তোদের আধার কার্ড আছে তো? কালকে সকালে আমাকে দুজনে আধার কার্ড আর ভোটার কার্ড বের করে দিবি।
আচ্ছা ঠিক আছে। হ্যালো মা, আমি খুব শীঘ্রই টাকা নিয়ে আসছি।
ইস রে, এত সার্ভারের প্রবলেম। হুম, W W dot Jibon Bhikhari dot com. হুম, বাহ খুলে গেছে। কিরে বাবু, ঠিক হলো? আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? আমার কার্ডটা তাড়াতাড়ি বানিয়ে দাও। তাড়াতাড়ি বললে কি হয়ে যাবে নাকি? সার্ভার ডাউন আছে তো। আমি অত কিছু জানি না, আমার কার্ডটা তাড়াতাড়ি বানিয়ে দাও। W W W dot Jibon Bhikhari dot com click, খুলে যা সিম সিম। কাকু আপনার নামটা বলুন। আমার নাম গ্যাংটো। গ্যাংটো? হ্যাঁ গ্যাংটো। আপনার নাম হলো গ্যাংটো। আপনার দ্বিতীয় নাম কি? দ্বিতীয় নাম? আমার তো একটাই নাম, দ্বিতীয় নাম তো আমার নাই। আরে কাকু, দ্বিতীয় নাম মানে আপনার টাইটেলটা কি? এতে আবার কি, আমাকে বলে গ্যাংটো টাকলু। আচ্ছা তাহলে আপনার নাম গ্যাংটো টাকলু। উম গ্যাংটো টাকলু। আচ্ছা আপনার বাবার নাম? প্যাংটো পাকলু। আচ্ছা প্যাংটো পাকলু। আচ্ছা আপনি ছেলে না মেয়ে? দেখতে পাচ্ছ না আমি মেয়ে? আচ্ছা তো আপনি মেয়ে, আমাকে দেখে কি তোমার মেয়ে মনে হয়? ও সরি কাকু, সরি কাকু। তো ইনি হিজড়া। আচ্ছা কাকু আপনার বউ কটা? দুটো বউ না হলে কিন্তু এই কার্ড হবে না। আমার তো একটা বউ ছিল, তবে কালকে একটা ভাড়া করে আনছি।
আচ্ছা, একটা বউ আগে ছিল আর কালকে একটা বউ ভাড়া করে আনছে। আচ্ছা, তোমাদের সবার কি দুটো করে বউ আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দুটো বউ আছে।
হ্যাঁ, আমারও দুটো বউ আছে।
আপনার তো একটা বউ ভাড়া করা, তার মানে আপনি বারো হাজার টাকা পাবেন না, আপনি পাবেন সাত হাজার টাকা। কাকু একটু ক্যামেরার দিকে আসেন। আহ, দাঁত বন্ধ করুন। হ্যাঁ কাকু হয়ে গেছে। দাও বাবা, এবার আমার টাকাটা দাও। এ এখনো কার্ডটাই হয়নি আর টাকা নিতে আসছে। কালকে সকালবেলা আসবেন, কার্ডটা নিয়ে যাবেন। যান এখন যান। নেক্সট আসুন। এত রোদ্রে আর থাকা যাচ্ছে না, এই বুড়ো মালটাকে পিছনে করে আমি সামনে চলে যাই।
এই এই এই, তোর হিম্মত তো ভালোই আছে, আমার সামনে দাঁড়ায় গেলি। চল যা, পিছনে যা।
কাকু চুপ করুন, নাহলে আপনার পুঙ্গা মেরে দেবো।
নে বাবা নে, তুই আগে নে।
এই আমার কার্ডটা তাড়াতাড়ি বানিয়ে দাও। এই মালটা রাগি বটে, এর সাথে বেশি তর্কাতর্কি করে লাভ নাই। নাম কি তোমার? হে হে, আমাকে তো সবাই কুন্তল সানু বলে ডাকে। আমার নাম কুন্তল সানু। আচ্ছা কুন্তল সানু। উম, উম, উম। আচ্ছা আপনার দ্বিতীয় নাম? সেটা আবার কি? আমার নাম তো ওই কুন্তল সানুই। আরে সেকেন্ড নাম মানে আপনি লাস্টে কি বলেন? ওই খোদ খোদনা। আচ্ছা ওই কুন্তল সানু খোদনা। আচ্ছা আপনি কি দুটো বিয়ে করেছেন? হ্যাঁ আমি দুটো বিয়ে করেছি, আরো দুটো বিয়ে করবো করবো ভাবছি। আচ্ছা আমি লিখে দিলাম আপনি দুটো বিয়ে করেছেন, আরো দুটো করবো করবো ভাবছেন। আপনার প্রথম বউয়ের জন্ম তারিখ বলুন। হুম, আমি তো দুদিন পরে বিয়ে করলাম। আরে আমি তো দুদিন পরে বিয়ে করলাম, আমি কিভাবে জানবো ওর বয়স কত? আপনার যা ইচ্ছা সেটা লিখে দিন। তাহলে আমি ওই লিখে দিলাম ষোলো সাত উনিশশো একানব্বই। তাহলে ওই আপনার প্রথম বউয়ের বয়স দাঁড়ালো ওই তেত্রিশ বছর। আরে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, তাড়াতাড়ি দাও, আমার অনেক কাজ আছে, বাড়িতে দুটো বউ আছে, আবার বউ আনবো। আচ্ছা কি এমন আপনার কাজ আছে? আর বলবেন না স্যার, আমার বউ দুটো আমাকে না খুব ভালোবাসে, তাই তো আশা একটু পুরো পূরণ হবে আমার। কি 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 আর বলবো, বুঝতেই তো পারছেন। আচ্ছা থাক থাক, বুঝে গেছি বুঝে গেছি। বলেছে কি যেন একটা সারপ্রাইজ দেবে আমাকে আজকে। আচ্ছা তুমি এখন যাও, কালকে এসে কার্ডটা নিয়ে নিও। কই কই আমার কার্ডটা দিন। আরে দাঁড়া দাঁড়াও, সার্ভারটা একটু ডাউন আছে। W W W dot com W dot slash Jibon Bhikhari dot com. খুলে খুলে সিম সিম, এহ খুলে গিয়া। আচ্ছা তোমার নাম কি? আমার নাম হচ্ছে Kuntal Sanu Khodna. Kuntal, K U N T A L, Kuntal Sanu Khodna. হ্যাঁ তোমার কার্ডটা হয়ে গেছে, এবার দাও আমার কার্ডটা দাও। এই যে নাও তোমার কার্ড। এটা কি হলো? কি হলো আবার? আমার নাম কুন্তল সানু খোদনা, আর এখানে আছে কুত্তা পানু চোদনা। কি আমার নামটা ভুল হলো কেন? আরে মশাই এটুকু তো ভুল হতেই পারে, আবার পরে কারেকশন করে নেবেন। কেন পরে আবার কারেকশন করবো কেন? এটা কি আমি বানাইছি? এটা তো আপনারা বানাইছেন, আপনারাই টাইপিং করেছেন। আরে মিয়া রেগে যাচ্ছেন কেন? এসব কারেকশন করার জন্য আমরা আবার একটা নতুন ক্যাম্প খুলবো, তখন কারেকশন করে নেবেন। কি আমরা আবার কারেকশন করবো? মানে আমরা আবার দৌড়াদৌড়ি করবো? এটা তো আপনারাই বানালেন, আবার আপনারাই বলছেন নতুন ক্যাম্প করবেন। আমরা গরিব মানুষগুলা খালি এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করবো, আপনারা একবার ঠিক করে দিতে পারেন না? আপনারা কি অশিক্ষিত মানুষ? এরকম শিক্ষিত মানুষ থাকার থেকে না থাকাই ভালো।
আরে স্যার এখন যান যান, ক্যাম্পে এসে ঠিক করে নেবেন। এরকম গভর্নমেন্টের মানুষ থাকা থেকে না থাকাই ভালো, এর থেকে মূর্খগুলো ভালো কাজ করতে পারবে। আপনারা খালি গরিব মানুষদের খালি লাত মারছেন না। দেখুন সবাই গরিব মানুষকে কিভাবে এরা ফাঁসাচ্ছে, কিভাবে কষ্ট করাচ্ছে, এদিকে ওদিকে দৌড়াচ্ছে, ওরা নিজে নিজে নাম ভুল করছে, পরে আবার কালেকশন করার জন্য নতুন ক্যাম্প খুলে। তাই আপনারা আপনাদের ছেলে মেয়েকে ভালোভাবে শিক্ষিত করুন।
কিছু ঠিক করলে ছেলেকে কোন স্কুলে ভর্তি করাবে?
এই ছেলেকে আর ভর্তি যেই স্কুলেই নিয়ে যাচ্ছি, এই ছেলের ইন্টারভিউ শুনে কেউ তো ভর্তি নিতেই চাচ্ছে না।
তাই বলে আমাদের ছেলেকে কি আর পড়াবো না?
তোমার এটা ছেলে? ছেলে তো নয়, যেন পুঙ্গের পুত্তি। যাও কালকে নিয়ে যাও তোমার ছেলেকে পক পক ইন্টারন্যাশনাল স্কুলে। ওখানে যদি ছেলে পাশ হতে পারে তাহলে অ্যাডমিশন নিয়ে নেবে।
কোন স্কুল?
আরে পক পক ইন্টারন্যাশনাল স্কুল গো, পক পক ইন্টারন্যাশনাল স্কুল।
ঠিক আছে, আমি দেখছি, আমি কালকে নিয়ে যাব, দেখবো ইন্টারভিউতে কেমন কি হচ্ছে। কই রে বাবা ফুচকা, একটু এদিকে আয় তো। কি হয়েছে মা, আমাকে ডাকলে কেন? কালকে তোকে পক পক ইন্টারন্যাশনাল স্কুলে নিয়ে যাব, ওখানে তোকে স্যার যা যা প্রশ্ন জিজ্ঞেস করবে সবগুলোর ভালো ভালো উত্তর দিবি, একদম ঠিকঠাক উত্তর দিবি। ওকে মা, ঠিক আছে, একদম টেনশন করিও না তুমি। হি পক পক ইন্টারন্যাশনাল স্কুল।
আচ্ছা বাবা, যা তাহলে এখন তুই।
আমার ফুচকা বাবা, তোকে স্যার যা যা জিজ্ঞেস করবে একদম ভালো ভালো উত্তর দিবি, সঠিক সঠিক উত্তর দিবি। ঠিক আছে মা, তুমি একদম টেনশন করিও না, তোকে এখানে ভর্তি হতেই হবে, এটা একটা খুব ভালো স্কুল। ওই যে বাবা তোকে ডাকলো, এবার যা। ঠিক আছে মা, আসি।
May I come in sir?
Come in, come in. তোমার নাম কি?
স্যার আমার নাম ফুচকা মস্তান।
তোমার বাবার নাম?
আমার বাবার নাম পেলু মস্তান।
আর তোমার মায়ের নাম?
আমার মায়ের নাম কটকটি মস্তান।
তোর ফ্যামিলি তো সবই মস্তান, মস্তান ফ্যামিলির ছেলে। দেখা যাক তুই যে প্রশ্নের উত্তর কেমন কেমন দিস। আমি যা যা প্রশ্ন বলবো যদি তার ঠিকঠাক উত্তর দাও তাহলেই তুমি আমাদের স্কুলে অ্যাডমিশন হতে পারবে।
ঠিক আছে স্যার, আমি ঠিকঠাক উত্তর দেব, আপনি ধরুন।
আমি তোমাকে অঙ্ক থেকে একটা প্রশ্ন জিজ্ঞেস করছি, ওটার উত্তর দাও। যদি কুড়ি জন মানুষ একটা পুকুর দশ দিনে কেটে ফেলে, তাহলে ওই পুকুরটি কাটতে দশজন মানুষ কতদিন সময় নেবে?
স্যার এত ইজি প্রশ্ন।
হ্যাঁ, এটার উত্তর বল।
স্যার আপনি তো আগেই বললেন কুড়ি জন মিলে পুকুরটি অলরেডি কেটে নিয়েছে, তাহলে কাটা পুকুরটা আবার দশজন মানুষ কাটতে যাবে কেন?
কি ডেঞ্জার ছেলে রে বাবা। তোকে আমি এখন বাংলা থেকে একটা প্রশ্ন করছি, ওটার উত্তর বল। আমি স্নান করি, সে স্নান করে, তাহারা স্নান করছে, বলতো এটা কোন কাল?
স্যার সবাই যখন স্নান করছে তাহলে এটা বুঝতে হবে একদম শিওর যে এটা গরমকাল, একদম শিওর, একদম শিওর স্যার।
এই তুই আগে দাঁত বন্ধ কর। বলতো একটা হাতি আর একটা মশার মধ্যে পার্থক্য কি?
হি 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 হি। স্যার এটা তো খুবই সিম্পল, একটা মশা চাইলেই একটা হাতির উপর উঠে বসতে পারবে, কিন্তু একটা হাতি কখনো চাইলেও একটা মশার উপর বসতে পারবে না।
বাহ, বাহ, খুব ইন্টেলিজেন্ট, খুব ইন্টেলিজেন্ট। আচ্ছা, আর একটা প্রশ্নের উত্তর বলো তো, ঘুম পেলে আমরা বিছানায় যাই কেন?
কেন না স্যার, ঘুম পাইলে বিছানা তো আমাদের কাছে আসতে পারে না, তাই আমরা বিছানার পাশে যাই।
কি সাংঘাতিক উত্তর রে বাবা, ছেলেটা তো দেখছি বড্ড পেকে গেছে। এ তো দেখছি অতিরিক্ত ইন্টেলিজেন্ট। দাঁড়া দেখাচ্ছি ইন্টেলিজেন্ট।
কিছু বললেন কি স্যার?
না না, কিছু বলিনি। আচ্ছা, এমন একটা সমস্যার কথা বলো তো, যে সমস্যাটা সমাধান করলেও বিপদ, আবার না করলেও বিপদ।
স্যার, আপনি কি লুঙ্গি পরেন?
হ্যাঁ, লুঙ্গি পরি। লুঙ্গির সাথে এই প্রশ্নের সম্পর্ক কি?
স্যার, মনে করুন আপনি একদিন মার্কেট করতে গেলেন, আর ওই মার্কেটের মধ্যে অনেক মানুষ আছে, তার মধ্যে অনেক মহিলাও আছে সেখানে, আর আপনি ওখানে বিড়ি ধরাতে গিয়ে লুঙ্গির মধ্যে আগুন লেগে যায়। তখন যদি আপনি সেখানে লুঙ্গি খোলেন তাহলেও বিপদ, আর যদি লুঙ্গি না খোলেন তাহলেও বিপদ।
চুপ! কি বিচ্ছুক ছেলে রে বাবা। হয়েছে হয়েছে, বলো তো কোন সেই জিনিসটা যেটা পুরুষ মানুষই বানিয়েছে অথচ কোনো পুরুষ মানুষ ব্যবহার করতে পারবে না?
হি হি, এটা তো খুবই সিম্পল স্যার, লেডিস টয়লেট পুরুষরাই বানায়, অথচ পুরুষরাই ব্যবহার করতে পারে না।
হায় হায়, কি বিচ্ছুক ছেলে রে বাবা। আচ্ছা বাবা, তোমার হবি কি? মানে তুমি কি ভালোবাসো?
স্যার, আমি কিতাব পড়তে খুব ভালোবাসি।
আচ্ছা, কিতাব পড়তে ভালোবাসো, তাহলে তুমি জীবনে কতগুলো কিতাব পড়েছো বলো তো?
স্যার, এটা তো আমি এখন বলতে পারবো না।
কেন কেন বলতে পারবে না?
কেননা স্যার, আমি তো এখনো বেঁচে আছি, এখনো মরিনি, তাই জীবিতকালে কতগুলো পড়েছি আর সামনেও কতগুলো পড়বো কি করে বলবো স্যার?
বাপ রে বাপ, কি বিচ্ছুক ছেলে, কি সাংঘাতিক। আচ্ছা বাবা, তুমি বড় হয়ে কি হতে চাও?
স্যার, আমি বড় হয়ে দাঁতের ডাক্তার হব।
আচ্ছা, তুমি দাঁতের ডাক্তারই কেন হবে? কিডনি, ফুসফুস এগুলার ডাক্তার কেন হবে না?
স্যার, কিডনি, ফুসফুস এগুলা তো দুইটা করে থাকে, কিন্তু স্যার দাঁত তো আমাদের বত্রিশটা থাকে, তাই একটা রোগী আমার কাছে বত্রিশ বার আসবে। স্যার, একদম ঠিক বললাম তো আমি।
বাবারে, তোর যা উত্তর, উত্তর শুনে তো আমি পাগল হয়ে যাচ্ছি। আচ্ছা বাবা, বলো তো, যেখানে সেখানে পায়খানা করা ঠিক কি ঠিক না?
স্যার, যেখানে সেখানে পায়খানা করা একদমই ঠিক না স্যার।
বাহ বাহ, একদম ঠিক। কিন্তু বাবা কেন বলো তো?
কেননা স্যার, সব জায়গায় তো জলের ব্যবস্থা নাই, আর যেখানে সেখানে পায়খানা করলে জলের অভাব পড়বে, তখন প্যান্টে গু লেগে যাবে।
তোর উত্তর শুনে শুনে আমার তো মাথার চক্কর চলে আসলো।
স্যার, প্রেসারের ট্যাবলেট টানে দেবো?
তোকে কিছু আনতে হবে না, তুই আমার প্রশ্নের উত্তর দে। আচ্ছা, তোমার জীবনের একটা কঠিন যন্ত্রণার কথা বলো তো।
স্যার, মৃত্যুর থেকেও বিরহের যন্ত্রণা খুবই কঠিন, তার থেকেও কঠিন পাশের বাড়ির রান্না করা মটনের গন্ধ সহ্য করা, আর যেখানে আমাদের বাড়িতে পটল ভাজা তরকারি। খুবই একটা কঠিন যন্ত্রণা স্যার, খুবই একটা কঠিন যন্ত্রণা।
সত্যি খুব যন্ত্রণা বাবা, খুব যন্ত্রণা। আচ্ছা বাবা, বলতো বলতো আটকে সমান দুই ভাগে ভাগ করলে কত কত হবে?
স্যার, আটকে লম্বায় ভাগ করব নাকি আড়াআড়ি ভাবে ভাগ করব?
লম্বাই, আড়াআড়ি এসবের মানে কি?
স্যার, আটকে যদি লম্বা লম্বিভাবে সমানভাবে ভাগ করি তাহলে দুইটা তিন পাবো, আর যদি আড়াআড়িভাবে ভাগ করি তাহলে দুইটা শূন্য পাবো।
স্যার প্রশ্নগুলো খুব মজার, আপনি প্রশ্ন করতে থাকেন।
বলতো পিঁপড়ে তোর জীবনে কি উপকার করেছে?
স্যার পিঁপড়ে আমার জীবনে একটা অনেক বড় উপকার করেছে। আমার মা মিষ্টির হাঁড়িটা কোথায় রাখছিল এটা আমি কোনোদিনও পেতাম না যদি পিঁপড়ে আমাকে না বলে দিত।
আমি কিন্তু এবার সত্যি সত্যি পাগল হয়ে যাবো রে বাবা। হায় রে বিচ্ছুক ছেলে, বাপের জন্ম দেখিনি এরকম। আচ্ছা, আগের স্কুল তোকে টিসি কেন দিল রে?
স্যার আমি একদিন মোবাইল নিয়ে গেছিলাম ক্লাসরুমে।
ক্লাসরুমে মোবাইল নিয়ে গেলি, তাতেই টিসি দিয়ে দিল?
স্যার ক্লাসরুমে আমার মোবাইলটার রিং বেজে উঠেছিল, তারপর সাথে সাথে স্যার আমার কাছ থেকে ফোনটা নিয়ে নেয়। তারপর কানের মধ্যে স্যার যখনই হ্যালো বলতে গেছে তখনই ওই দিক থেকে বলছে, বাবা ফোনটা তোমার কাছে কেন, আমি তো ফুচকাকে কল করেছি। এটা শুনেই স্যার আমাকে ডাইরেক্ট টিসি দিয়ে দিল।
উড়ি বাবা রে, কি ছেলে, তোকে টিসি দিয়ে একদম ভালো কাজ করেছে। আচ্ছা, এটা তোর লাস্ট প্রশ্ন, তোর সব থেকে ফেভারিট কোনটা, প্যারাগ্রাফ নাকি ডায়লগ?
স্যার আমার ডায়লগ খুব ভালো লাগে।
আচ্ছা, তাহলে একটা ডায়লগ শোনা তো।
সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
কি কি বললি?
আমি তোর বাপ ফাটাকেষ্ট। হি হি। কেমন লাগলো আমার ডায়লগ স্যার?
উড়ি বাবা রে, উড়ি বাবা রে, এটা তো ডায়লগ ছিল। হায় হায়, বাঁচাও আমাকে, কেউ নিয়ে যাও। যাও বাবা, তুমি যাও এখন, আমি তোমাকে পরে ডাকবো।
ঠিক আছে স্যার।
বাপের জন্য আমি এরকম ছেলে দেখিনি।